আসসালামু সবাই কেমন আছেন? চলে আসলাম গ্রামের বাড়িতে, আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কত কাতল ধরেছে। দেখছেন আমার কত কাঁঠাল কাঁঠাল ধরেছে, দেখেন নিচের থেকে উপর পর্যন্ত দেখছেন কাঁঠাল ধরেছে। আপনার গাছে এবার কাঁঠাল ধরেছে, আমাকে জানাবেন ওকে? পুরো দেখতে অনেক সত্য, কাঁঠালগুলো অনেক সত্য, বা এগুলো খেতে বাড়ি মজা। আমি কাঁঠাল খেতে অনেক পছন্দ করি। কাঁঠাল এখন পাকে নাই। এখন দেখতে পাবেন এখন তারা চাষ আমার গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, কিন্তু তো আমি এগুলো কখনো খাই না, আজকে খাবো। এগুলো খেতে কেমন লাগে আমার জানা নাই। এগুলো আমি খাই না, এগুলো আমি দেখি নাই, আমি দেখছি আজকে, এই প্রথম দেখলাম। এখন আপনাদেরকে দেখাবো ছাদে ড্রাগন ফল গাছ, এখনো ড্রাগন ফল হয় নাই, অপেক্ষা করেন। আজ ফল দেখাবো। ছাদে অনেক ড্রাগন ফল গাছ আছে। দেখছেন তো ফুল গাছ আছে এখানে। দেখেন অনেক asfol হয়েছে, asfol asfol আমি এগুলো দেখি নাই, আজকে দেখছি আমি, এর আগে এখানে দেখি নাই, এই প্রথম দেখলাম। এগুলো খেতে অনেক মজা। এগুলো এখন পাকে নাই, পাকলে খেতে মজা, এখন খেতে পারছি না, কখন খাবো ভাবতেছি। দেখো গরুগুলো কিউট, মামা আদর করছে, এগুলো অনেক গরু আদর করছে, আদর ও চুপ চুপ আদর করছে, চুপ চুপ চুপ, একদম নড়াচড়া করছে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।